বিধাননগর কিশোর সংঘ মানেই সারা বছর ধরে কিছু না কিছু করার প্রচেষ্টা। কখনো স্বাস্থ্য শিবির, কখনো বৃক্ষরোপণ, জগদ্ধাত্রী পুজো। আর এইটা ছিল কিশোর সংঘের দ্বিতীয়তম প্রয়াস, পোষ্য প্রদর্শনী।
একটা এন্টারটেনমেন্ট হয়, বাচ্চাদের কাছেও একটা ভালো প্রচার আসে যে একটা ভালো কম্পেনিয়ন, আমাদের সব থেকে বেস্ট কম্পেনিয়ন যদি কেউ হয়, সব থেকে ভালো যদি কোনো বন্ধু হয়, সেটা অবশ্যই ডগ হয়।
After Shih Tzu, we will start toy poodle.
তো এটা একটা খুব ভালো বার্তা। আমি চাই যে সবাই এই ব্যাপারে এগিয়ে আসুক, যেন আরও বেশি বেশি করে লোক এই শোয়ের সঙ্গে যুক্ত হয়, যাতে আরও বেশি করে এটা প্রচার হয়।
আর একটা পেট পেরেন্ট হিসেবে কি বলবেন?
পেট প্যারেন্ট হিসাবে বলবো যে আমি খুব হ্যাপি, আমি ভীষণ হ্যাপি যে আমি নিজে একজন পেট প্যারেন্ট। তো মানে এটা একটা ওয়ান্ডারফুল টাইম ওদের সঙ্গে, যেহেতু মানে আমাদের খুব হেক্টিক কাজের মধ্যে থাকার পরেও তারপরে যতটুকুনি সময় ওদেরকে পাওয়া যায়, একটা পুরো স্ট্রেস রিলিফ হয়ে যায়। সুতরাং আমি এক্সপেক্ট করবো যাতে আরও বেশি সংখ্যক লোক ডগ লাভার হয় এবং পেটের সঙ্গে কানেক্টেড হয়।
আপনার নাম নয়, আপনার পেটের নামটা জানতে চাই।
ওর নাম কুট্টুস।
Thank you.
Thank you.
Good evening. Once again আবার আমরা আমাদের annual dog show organized by Salt Lake Bidhannagar Kishore Sangha, short form BNSLKS. We are having a roaring evening, and this time we are also very happy to announce that we have a new partner as well, Mrs. KG Automobiles, who are here with a premium brand of e-scooters and e-vehicles. So it is a new bondship, and আমাদের প্রোফাইল অফ কাস্টমার যাদেরকে আমরা এক্সপেক্ট করি আমাদের ডগ শোতে, তাদের সঙ্গে কেজিএন অটোমোবাইলসের EV perfectly blends, and we look towards this cooperation, and in the coming days এটা আরও অনেক দূর যাবে।
Exhibit number 36.
আর ডগ শো তো আমাদের আপনি জানেন, it is the only dog show which happens here in Salt Lake. এবারও প্রায় 100 উপরে ডগ আমাদের পার্টিসিপেট করছে, and people from all walks and very choosy customers and very high profile customers come.
36, open.
তার জন্য আমি আবার বলছি thank you দাদা, আপনার এই brand positioning, we can have this work together and definitely we will do a lot. Next ইয়ারের জন্য আবার আমন্ত্রণ রইল। আর সমাজবার্তা তো আমাদের সঙ্গে বিশেষভাবে বরাবরই যুক্ত থাকে, তো আমার শুভেচ্ছা রইল। Thank you.
Bidhannagar Kishore Sangha আয়োজিত Dog Show এবার ছিল দ্বিতীয়তম বর্ষ। এই প্রদর্শনীতে ছোট বড়, দেশি বিদেশি নানা প্রজাতির সারেমেয়ই অংশগ্রহণ করেছিল।
লাগছে, মানে গত বছরের থেকে এবার কি বেশি হয়েছে?
এবার কিশোর সংঘের তরফ থেকে আমরা এটা সেকেন্ড ইয়ার অর্গানাইজ করছি এবং আগামী দিনে আরও বড় করে হবে। তো এই বছরের বিশেষত্ব হচ্ছে এবার দুখানা রিং রয়েছে, মানে রিং এ, রিং বি, এবং যারা এই রিং এ আর রিং বি এর মধ্যে যে বেস্ট অফ the breed হবে তাদেরকে আবার পরে একটা বড় সিঙ্গেল রিংয়ের মধ্যে নিয়ে যাওয়া হবে। তো সেটা যেমন আছে, এবং আপনাদের এখানে বহু দূর থেকেও এসছে, বর্ধমান থেকেও এসছে, এরকম ব্রিডও আছে যারা পার্টিসিপেট করেছে, এবং টালিগঞ্জ থেকে আছে, উত্তর কলকাতা থেকে রয়েছে, আগের বছর যেমন কৃষ্ণনগর থেকে এসেছিল। এবং কিছু কিছু ব্রিড আছে যেগুলো মানে রটওয়েলার তো আছেই, এবং আরও বা বিদেশি কিছু ব্রিড আছে যেগুলো সচরাচর দেখা যায় না, একমাত্র ডগ শোতে এলেই এগুলো দেখা যায়। তো আশা করছি দিনের দিন আমরা আরও এটাকে আরও এগিয়ে নিয়ে যেতে পারবো। এই শোটা করার একটাই উদ্দেশ্য যাতে ছোটরা এবং যেটা বললে যে আমরা বিশেষত্ব কি, এই বছর আমরা একটা স্পেশাল প্রাইজ আমরা ঘোষণা রেখেছি আর কি, যেটা সারপ্রাইজ, সেটা হচ্ছে লেডি হ্যান্ডলার এবং চাইল্ড হ্যান্ডলার। মানে যারা এখানে হ্যান্ডলিং করছে ডগগুলো মোস্টলি তারা প্রফেশনাল, কিন্তু তার মধ্যে থেকেও আমরা বেছে দেখছি যে যারা লেডি হ্যান্ডলার এবং চাইল্ড হ্যান্ডলার তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য যে তারা যাতে আরও বেশি করে এইগুলোতে পার্টিসিপেট করে।
প্রোডাক্টের প্রোডাক্টিভিটি
দেখুন, প্রোডাক্টের প্রোডাক্টিভিটি বলার আগে আমি বলবো যে এই প্রোডাক্টটা একটা EV product, electric vehicles, super bike. তো ইভি বলতে লোকের যে ধারণাটা থাকে যে 60,000, 70,000, 80,000 টাকার মধ্যে একটা বাইক হবে বা স্কুটি হবে যেটা একটু আস্তে চলবে বা যেটার জন্য আমায় লাইসেন্স করতে হবে না, এটা সেরকম কোনো ব্যাপার নেই। এটা একটা সুপার বাইক। আমাদের কম্পিটিটার হলো বিএমডাব্লিউ, আমাদের কম্পিটিটার ডিএসটি হার্লে, আমাদের কম্পিটিটার ডিএসকে বেনেলি, আমাদের কম্পিটিটার ডুকাটি। তো তাদের প্রত্যেকের থেকে আমাদের যে বাইকের টোটাল যে পারফরমেন্স সেটা সব দিক থেকে অনেক এগিয়ে। নাম্বার ওয়ান হলো এর স্পিড।
আমরা দেখেছি, মানে এরকম সচরাচর প্রোগ্রাম আমি আমার ইয়েতে দেখি না, হ্যাঁ, কারণ সবাই যে যার কাজের মধ্যে ব্যস্ত থাকে। তো এই যে পশুর উপর যে একটা শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা, এই পশুকে নিয়ে যে একটা কালচার প্রোগ্রাম, এই প্রোগ্রামে আমরা এসে খুব ভালো লাগছে। তার সাথে সাথে যেহেতু এটা একটা ইউনিক জিনিস, আমাদের এই গাড়িটাও একটা, এই কোম্পানিটা হচ্ছে ইউনিক, মানে একটা ইউনিকের সঙ্গে ইউনিক আরো ম্যাচ হয়ে যাচ্ছে। এবং আপনারা আছেন, তো ভালো লাগছে। এখানে যে সমস্ত ক্লায়েন্ট বা কাস্টমার বা হাই প্রোফাইল কাস্টমার যারা এখানে উপস্থিত হয়েছেন বা পার্টিসিপেট করেছেন, সবাই কিন্তু এক একজন হাই প্রোফাইল কাস্টমার এবং আর্নিং করার মতো ক্যাপাসিটি আছে। আর আমাদের যে গাড়িটা আছে এটা একটু হাই প্রোফাইল কাস্টমারের জন্যই গাড়িটা, প্রিমিয়াম ক্লাস কাস্টমার বলতে পারেন বা প্রিমিয়াম ক্লাস।
ব্যুরো রিপোর্ট, আপনারা দেখছেন সমাজবার্তা, মানুষের সাথে মানুষের পাশে।
এদিকে ঘোরো।
আপনি ওই দিকটা চলে যান, ছবিটা মুখটা।